Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে আত্মবিকাশে সত্য প্রকাশে অবিচল। প্রিয় দর্শক, কথা বলছি বাঙ্গালীর একুশের ভিশন নিয়ে, flower garden international school, Ashuganj, Brahmanbaria থেকে। আমাদের সমাজের জানা অজানা অনেক তথ্য, সমস্যা ও সংকটের সমাচার এবং উন্নয়ন ও বিপুল সম্ভাবনার খবরাখবর সহ আত্মবিকাশের মতো পথে সৃজনশীল ব্যক্তিদের সাক্ষাৎকার ভিত্তিক বিশেষ প্রতিবেদন নিয়ে আমরা হাজির হয়েছি এই ফ্লাওয়ার গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুলে। জাতীয় শোক দিবস সম্পর্কে আমরা অত্র প্রতিষ্ঠানের সুদক্ষ প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মাজহারুল ইসলাম সাফি স্যারের সাথে আলাপ করব। ওনার একটি বক্তব্য ধারণ করব আমরা জাতীয় শোক দিবস উপলক্ষে।
আপনি চাকরি করেন, আপনার মায়না দেয় ওই গরিব কৃষক, আপনার মায়না দেয় ওই গরিব শ্রমিক, আপনার সংসার চলে ওই টাকায়, আমি গাড়ি চলি ওই টাকায়, আমরা ওদের টাকায়। ওদের সম্মান করে কথা বলেন, ওদের ইজ্জত করে কথা বলেন, ওরাই মালিক, ওদের সংসারই চলে। এ বেটা কোত্থেকে আসলি? সরকারি কর্মচারীকে বলবো, মনে রেখো, এ স্বাধীন দেশ, এ ব্রিটিশ কলোনি নয়, পাকিস্তানি কলোনি নয়। যে লোককে দেখবা তার চেহারা দেখো বাবার মতো, তোমার ভাইয়ের মতো, ওর প্রচুর পয়সা, ওরাই হবে সম্মান বেশি পাবে, কারণ ওরা নিচে কামাই করে খায় আর তোমরা কাজ করিয়া। একটা কথা জিজ্ঞাসা করি আপনাদের কাছে, মনে করবেন না কিছু, আমাদের কাছে জিজ্ঞাসা করি, আপনাদের বলবো কেন, আমি তো আপনাদের একজন। আমাদের লেখাপড়া শিখাইছে কিনা? আমার বাপ মা, আমরা বলি বাপ মা। আমাদের লেখাপড়া শিখাইছে কে? আমার আজ ডাক্তারি পাস করায় কে? আজ ইঞ্জিনিয়ারিং পাস করায় কে? আজ সায়েন্স পাস করায় কে? আজ বৈজ্ঞানিক করে কে? আজ অফিসার করে কে? কার টাকায়? বাংলার দুঃখী জনগণের। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, শিক্ষিত ভাইরা, আপনার লেখাপড়ার খরচ দিয়েছে শুধু আপনার সংসার দেখার জন্য নয়, আপনার ছেলে মেয়ে দেখার জন্য নয়, দিয়েছে তাদের আপনি কাজ করবেন, সেবা করবেন।
তাদের আপনি কি দিয়েছেন, কি ফেরত দিচ্ছেন, কতটুকু দিচ্ছেন? কার টাকায় ইঞ্জিনিয়ার সাহেব, কার টাকায় ডাক্তার সাহেব, কার টাকায় অফিসার সাহেব, কার টাকায় রাজনীতিবিদ সাহেব, কার টাকায় মেম্বার সাহেব, কার টাকায় সব সাহেব? সমাজ যেন ঘুরে ফেলে গেছে। এই সমাজকে আমি চরম আঘাত করতে চাই, এই আঘাত করতে চাই। যে আঘাত করেছিলাম পাকিস্তানিদের, সে আঘাত করতে চাই এই ঘুরে দেওয়া সমাজ ব্যবস্থাকে।
এই স্বাভাবিক সবচেয়ে গুরুত্বপূর্ণ জাতীয় দিবস এই কারণ, কারণ একটা জাতি যখন তার নেতাকে হারিয়ে ফেলে, আর সেই নেতার এই শূন্যতার উপর নির্ভর করে দেশটা যেন একটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, আর এই ক্ষতিগ্রস্ত দেশটার উপর নির্ভর করে সাধারণ মানুষ তার জীবনযাত্রা যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতিগ্রস্তটাকে উত্তরণে ওঠার জন্য যে সাহস মানসিকতার যে অবস্থান আজকে তার এই কন্যা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই ক্ষমতা আসার পর আজকে 15ই আগস্ট আমাদের পুরা মাসটাই, আগস্ট মাসটাই আমাদের একটা শোকের মাস হিসাবে সারা বাংলার মানুষ এটা একটা যথাযোগ্য মর্যাদা এটা পালন করে যাচ্ছে। এবং শিক্ষা প্রতিষ্ঠান তার এই অবস্থানটুকু আমরা সর্বদাই পালন করি। আর তাছাড়া এই শেখ হাসিনার নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে, সামনের দিকে এগিয়ে যাবে। আমরা চাই দীর্ঘদিন উনি হায়াত দারাজ করুক, আল্লাহ তাকে রহমত নাজিল করুক, যেন যে সকল বড় বড় মেগা প্রজেক্টগুলো উন্নয়নের ধারাবাহিকতা রূপ বলে রূপ হচ্ছে, এগুলো যেন আরো ভালোভাবে আরো বাকিগুলো যেন ওনার নেতৃত্ব যেন অতি দ্রুত সমাধান করতে পারে, সেটাই আমরা জনগণ সেটা কামনা করি। আর আগস্ট মাসটা এই শোকটা যেন আমরা এই পরিবারের উপর যে একটা আঘাত এবং কষ্ট হয়েছে এবং দেশ পরিচালনা করার থেকে তাদের হয়তো কিছুটা লাঘব হলো হবে এবং দেশটাকে সোনার বাংলা গড়ে তোলার জন্য বঙ্গবন্ধুর স্বপ্নটা বাস্তবায়নের জন্য যা যা করা প্রয়োজন এই আওয়ামী লীগ সরকারের প্রধান দেশ রত্ন শেখ হাসিনা করে যাচ্ছে এবং করে যাবে, সেটাই আমাদের একমাত্র কামনা। আমরা সেই আগস্ট মাস থেকেই আমরা এটাই শিক্ষা নেব যাতে সোনার বাংলাদেশ হিসেবে সারা পৃথিবীর আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি, সেটাই আমাদের একমাত্র কামনা।